তো আজকে তেঁতুল পাতায় আমরা এসেছি এবং আজকে দেখছি জমজমাট একটা আসর, নীলের জন্মদিন, তার উপরে এলাহি আয়োজন এখানে
হুম হুম
না না, জমজমাট ব্যাপারটা রোজই থাকে, শুধু আজকে অ্যাডিশন হয়েছে আমার জন্মদিন।
মনে হচ্ছে। ও আচ্ছা,
জমজমাট প্রত্যেক দিনই থাকে।
এটা এখানেই কি আড্ডাটা জমে? মানে এক্স্যাক্টলি আড্ডার
একদম এইখানে এই
একদম।
আসরটা কোথায় জমে?
ঘরটাতে, এই ঘরটাতে আড্ডাটা হয়।
এই ঘরটাতেই জমে।
হ্যাঁ, ছোট ঘর কিন্তু আড্ডাটা এখানেই হয়।
এটা হ্যাঁ, কালকে যে নামটা দেওয়া হয়েছে ওটা বলে একদম একদম এই ঘরটাতে সেটা হয়।
হ্যাঁ, মানে ওই তেঁতুল পাতাটাকে মানে একদম সার্থক করার জন্য একদম, তাই তো? কি কি বিষয়?
তেঁতুল পাতার তেঁতুল পাতার কনসেপ্টটা এই ঘরের মধ্যে লুকিয়ে রয়েছে।
হ্যাঁ বলো বলো।
এটা দেখলেই বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, কিন্তু আমরা এখন আপাতত
এখানে সব জন, সর্বজন।
আমরা আরো আমরা পনেরো কুড়ি জন।
হ্যাঁ, আরো দু তিনজন, আরো দু তিনজন আছে, তারা খাচ্ছে
বাবা,
হ্যাঁ,
বলে আসতে পারেনি,
আমাদের ক্যামেরাটা একটু ঘোরাতে হবে।
আচ্ছা,
আমাদের এখানে যারা যারা টিফিনে বিস্কিট নেয় সেই বিস্কিট ওইখানে জমা হয়, কালো
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে জমা হয়।
এখানে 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 জমা হয়।
কালো প্যাকেট
ও
হ্যাঁ,
এবং সেই বিস্কিট যখন তখন যে কেউ খেতে পারে। তারপর ওই কাপড়টার দিকে দেখাও, হ্যাঁ এই যে এইটা ঝুলছে মলমল, ওটা আমি ইউজ করি পার্সোনালি, কিন্তু ওটা হ্যান্ড টাওয়েল হিসেবে ঝোলানো থাকে।
হ্যাঁ, একটু মলমল, হ্যাঁ, হুম, মানে
যারা বাথরুমে যায় বেরিয়ে এসে হ্যান্ড টাওয়েল হাত মুছে নেয়,
কফি ব্যাপারটাই বলবো। আচ্ছা
এটা কে মোছে তোমার এই মলমলে কে মোছে?
সেটা তো বড় কথা না, তেঁতুল পাতা যে কেউ মুছতে পারে।
এটা
ও আচ্ছা, তাহলে তোমার মানে
আচ্ছা, এই
না,
অভিযোগও নেই, দুঃখও নেই।
ঘরে এই ঘরে প্রত্যেকের কফি বানানোর দায়িত্ব হচ্ছে ওর,
না না না,
হ্যাঁ
আমাদের ক্যাফের ক্যাফের মালিক।
কফি মেকার আমাদের ক্যাফের মালিক।
হ্যাঁ, ও আমাদের একটা ট্যাগলাইন আছে, সেটা হচ্ছে যে তোমার এখানে যা যা তুমি ওয়াশরুমে তোমার হ্যান্ড হ্যান্ড ওয়াশ নেই পেয়ে যাবে, তোমার এসি যদি খারাপ থাকে কোনো প্রবলেম নেই, আমরা সেলোটেপ মেরে দেবো, কোনো কোনো দরকার নেই, সব কিছু পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে, শুধু তুমি পাটটা মন দিয়ে করো।
হ্যাঁ, ওটা বল। চা কফি এনিথিং যা লাগবে।
রোহিতা, তুমি এখানে মনে হচ্ছে সবচাইতে সিনিয়র নাকি?
হ্যাঁ,
আপাতত এখানে
আমি
মানে এই ঘরের সিনিয়র সবচেয়ে
এই ঘরের মধ্যে কে
এই ঘরে
আমি
সবচাইতে বেশি দুষ্টুমি করে গো ছেলেদের মধ্যে?
মানে এটা হ্যাঁ আমার পক্ষে টাফ হয়ে গেল, কারণ
এটা কি ভারী বেশি টাফ প্রশ্ন হয়ে গেল না?
সবচেয়ে বেশি,
সবই নীল, সবই নীল।
কারণ
সবচেয়ে বেশি তো দাদাই করে,
হ্যাঁ,
দাদাই সবচেয়ে বেশি ঘোরা করে, তাই তো গুরুকুলের গুরু,
প্রত্যেকে এত প্রিয় আমার, মানে কার সম্পর্কে বলবো
ও আচ্ছা, সব দোষ নিজের গাড়ি দিয়ে দিচ্ছ তুমি।
না, আমার তো তাতে অসুবিধে নেই।
বাড়ির বড়র মতোই দায়িত্ব নিচ্ছে।
হ্যাঁ,
তেঁতুল পাতার বড়, এখানেও তেঁতুল পাতার মাও বড় যদিও।
আচ্ছা, আমাদের ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন কে?
হ্যাঁ
কি হচ্ছে? আচ্ছা
ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন কে তুমি বলো না। হ্যাঁ, তো আমাদের বুঝতেই পারছো আমাদের টিমের ক্যাপ্টেন কে।
হ্যাঁ,
তার মানে আমার ক্যাপ্টেন হতে গিয়ে এই বয়স পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে।
বাবা, বিশাল চাপ তাহলে তোমার তো মনে হচ্ছে।
আমার কোনো চাপ নেই তো।
চাপ
চাপলেস মানুষ,
এখানে সবচেয়ে বেশি কুলেস্ট কে? সবচেয়ে কুল কার? ঠিক আছে, হচ্ছে হয়ে যাবে, বলছে বলুক, মেয়েরা সবাই চুপচাপ দেখছে এখানে।
তার তো ডেট পড়ে না, তার তো ডেট পড়ে না, যে কুল সে তার ডেট পড়ছে না, খুব মুশকিল।
বল কিছু। হ্যাঁ, যে কোথায় ডেট পড়ে না।
হ্যাঁ, সে একজন আছে।
এটা এসব শুনলে স্যান্ডিদা বলেই ফেললাম।
সবাই আছে।
তিনি গাছপালার উপরে থাকেন আর কি।
তিনি চিনি? আমাকে চিনি?
হ্যাঁ, আমাদের সবার প্রিয় স্যান্ডিদা, প্রিয়টা বলতেই হতো কারণ আলিদা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই যে নোন ফেস। সন্দীপ চক্রবর্তী,
ও আচ্ছা,
হ্যাঁ
সন্দীপ দা, স্যান্ডিদা।
হ্যাঁ
স্যান্ডিদা, তো সেই
এবার মেয়েরা কিছু বলুক, মেয়েরা কিছু বলছে না।
হ্যাঁ এবার না একটুখানি এই সাইডে যাই, শান্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পুচকে গুলো কি? বাবা, এটা তো একটা পুতুল। হ্যাঁ, তোর নাম কি?
ওই কি
ওদের প্রশ্ন
পুতুল।
তোর নামই পুতুল?
আমি আমি জানতাম সঠিক উত্তর পাওয়া যাবে।
স্যাংসা ভালো না।
স্যানসা ভালো না, শ্রেয়াংশা।
ওর ওর নাম হচ্ছে শ্রেয়াংশা,
শ্রেয়াংশা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভালো নাম হচ্ছে শ্রেয়াংশা।
আমার ক্যারেক্টার নাম মিষ্টি।
ও এটাকে বলে ওর ক্যারেক্টার নাম মিষ্টি।
ক্যারেক্টার।
ও জানে ওর ক্যারেক্টার নাম মিষ্টি।
হ্যাঁ
আচ্ছা, কে এখানে বেশি তোকে জ্বালায়? গাল কে টেপে তোর, বল।
বল।
কি না
এ কি রে, তুই তো সব থেকে বেশি
কি বলছিস?
আমি এ কি রে, আমি তোকে রোজ মেকআপ করে দিয়ে এলেই আমি তোর গাল টিপি, ও দিয়ে দিল।
ভালোবাসে, মেকআপ করে দেয়, তুই রোজ মেকআপ করে দেয়।
এটাই তো প্রাপ্য।
হ্যাঁ
এই জন্য তোর
বিদ্যাসাগর বলেছেন না কেন ভাই গালাগাল দিচ্ছে, আমি তো উপকার করিনি আপনার।
হ্যাঁ, এবার একটু মেয়েদের কাছে যাই। এখানে সবাই খুব শান্ত।
হুম,
তো এই যে এত ছেলে পুলেরা রয়েছে, তার মাঝখানে তোমরা দুজন শান্ত হয়ে গেছো না থাকো? ওরা কি শান্তই এরকম?
এটা ইন্টারভিউর জন্য।
ওরা তো
ও ওইগুলোকে তো আমি জানি এমনিতেই মাঝে মধ্যে ঘুমোয়, মেকআপ করে ঘুমিয়ে নেয় আগে।
হ্যাঁ,
ও হচ্ছে আমাদের ঘুমন্ত সৈনিক।
ওদেরকে বলতে দে, বল, তোরা একটু বল আবার।
না, তার তার আগে একটা কথা বলে দিই, ওরা বলার আগে ওরা শান্তির জন্যই এবারে আসে।
হ্যাঁ
এটা ভালো, this is good.
দারুণ। হ্যাঁ
এবার বল।
হ্যাঁ,
বল বল,
বল, কি বলবো?
নীলের birthday বল।
আচ্ছা আচ্ছা চলো, নীলের birthday আজকে, তো নীলের birthday উপলক্ষে কি কি প্ল্যানিং রয়েছে সেটা একটুখানি আমি এখানে দেখছি মিষ্টি এসে পৌঁছেছে, আমি
না বিশেষ
প্ল্যানিং ওই করে নিয়ে এসছে, খাওয়াবে আমাদের কি বলে, এত মিষ্টি।
একটুখানি দেখি। মিষ্টি রয়েছে এখানে, কি রয়েছে এখানে? রসগোল্লা হয়তো।
ওটা রাজভোগ আছে।
ও আচ্ছা, মিষ্টি আর রাজভোগ, ওকে।
হ্যাঁ
হ্যাঁ
আর একটু সিঙ্গারা আনতে বলেছি ওই সন্ধ্যেবেলা আর কি সবার জন্য।
আচ্ছা, না একটা ছোট্ট করে মিষ্টি করে তেঁতুল পাতায় খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ একটা ছোট্ট করে একটা সবাইকে নিয়ে।
আচ্ছা, সবাইকে নিয়ে। তো আর বাড়ি থেকে লাঞ্চ কি এসছে আজকে স্পেশাল কিছু লাঞ্চ?
না আমি তো লাঞ্চ করেই এসেছি।
বেলায় কল ছিল।
হ্যাঁ বেলায় কল ছিল, তো ওই মা একটু মাটন বানিয়েছিল, আমি পায়েস টায়েস করে খাই না, তো ওই মাটন ভাত আর ওই একটু এই সবই আর কি।
বাহ বাহ,
এটা কি ছেলেদের মেকআপ রুম না মেয়েদের ছেলে সবাই একসঙ্গেই দেখছে এখানে?
না এটা
না, মেকআপ রুমটা সকলে একসঙ্গে একটু টেকনিক্যাল এমনি কিছু নয়।
মানে মানে এসে আড্ডা হয় কি এখানেই সব হয়?
হ্যাঁ হ্যাঁ, আড্ডাটা হয় এখানে।
আচ্ছা, এখানে কি কি বিষয়ে আড্ডা হয় তোমাদের,
সব
কি হয় না
কথা হয়?
না, এটা কোন বিষয়ে আড্ডা হয় না প্রশ্ন করলে আমার আমার উত্তরটা দিতে সুবিধা হবে।
হয় না সেটা, হ্যাঁ ওইটা সুবিধা হবে।
আচ্ছা, কোন সময় আড্ডাটা হয় না?
কোন বিষয়?
না না কোন
কোন বিষয়ে আড্ডা হয় না?
কোন বিষয়?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, মেইনলি কোন বিষয় আর কে তোমাকে সবচাইতে বেশি জ্বালায়? আড্ডা টপিক নিয়ে এইটা সলিউশন চাই, ওটা সলিউশন, কেউ জ্বালায় না?
আমাকে আমাকে কে জ্বালাবে? আমি নিজেই ভেতরে ভেতরে এত জ্বলি, আলাদা করে মানে জ্বলন অনুভব হয় না।
নীল এবং দেবদা প্লিজ একটু কিছু বলো, মানে সরি
দেবনাথ, দেবনাথ, দেবনাথ।
হ্যাঁ দেবুদা বলে, ঠিক আছে।
দেবু বলছি, দেব না,
বল, তোরা বল,
আচ্ছা ও কিছু বলে,
কি বলবো
ডায়লগ লিখে দিতে পারবো না, এখন সময় নেই।
তনুশ্রী কিচ্ছু বলে না। ও
বলতো তোমার।
আমি কি বলবো, আমি তো শুনি, মানে সবাই এত বলে আমি শুধু শুনি।
ও শ্রোতা, ও বক্তা নয়।
না, নীলের যেটা বলি, নীল যেটা করে, নীল না থাকলে আমাদের খুব মন খারাপ হয়। হ্যাঁ, মানে ও মানে মেকআপ রুম থেকে আরম্ভ করে ফ্লোর খুব জমিয়ে রাখে, পর্দার পরে ওই জমিয়ে রাখে সবচেয়ে বেশি। এবং ওর
না না, পর্দার পরে আমি কিছুই জমাই না, আমি গলিয়ে দিই ব্যাপারটা।
বলিয়ে দেয় যাকে পর্দা। এবার ওদের টিম আছে, মানে ওদের একটা টিম আছে নীলদের, ঐন্দ্রিলা, তনুশ্রী,
আচ্ছা
মানে নীলদা না থাকলে নীলদাকে সব থেকে বেশি বোধহয় আমি মিস
হ্যাঁ,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
করি, আমি আমি
আর আমার একটা চাকরি আছে, সেটা হচ্ছে যে যত মানে যা সিন চলে, হ্যাঁ, ওর ফোনটা আমাকে রাখতে হয়।
নীলদা।
আমার ফোন কিন্তু আমি কখনো মনিটর টেবিলে বা কোথাও রেখে আসি, বাট ওর ফোনটা আমাকেই ক্যারি করতে হয়, এটা আমার
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
চাকরি। তো আমি মানে মাস মাইনে চেয়েছি ওর থেকে পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এবং সত্যি
না তোর ওই আরেকটা অবৈতনিক চাকরি আছে, যদি রিল বানিয়ে তো সেটা বল।
হ্যাঁ, সেটাও করতে হয় একটু।
ওরে বাবা, ও খুব ভালো এডিটিং করে, আর ছবি তোলে, ভিডিও,
ওরে বাবা, নিজের দেখ অসাধারণ সব রিলস হয় ওর।
অসাধারণ ভিডিওস করে দেয়। এবং ও এলেই বাবলি মানে আমাদের ডিরেক্টোরিয়াল টিমের যে মেয়েটি আছে সেও এসে খোঁজে, নীল আসেনি আজকে, আজকে এসে ও গিয়ে
আজকে এসেছিল।
হ্যাঁ, তো ওই হ্যাঁ রিলস টিলস করা হয় আর কি, বানিয়ে দিই, ওই ভালো লাগে বেশ ওটা করতে।
রিল করবে। মানে ও একটা অন্যরকম আমাদের, যাকে আর বলবো না বেশি।
আর আরেকটা ব্যাপার যে আমাদের এখানে আসর বসে, নীল গিটার রাখে, গিটার ক্যারি করে।
হ্যাঁ,
গিটারটা নিয়ে বলতে এখন খারাপ লাগছে, যাই হোক।
স্যান্ডিদা আমার গিটারে তার খুলে দিয়ে চলে গেছে।
তো
গিটারটাকে উলঙ্গ করে দিয়ে চলে গেছে।
সরি সরি স্যান্ডিদা।
এটার এখন বেটার হয়ে গেছে,
তো নীল গিটার নিয়ে আসে, আমাদের এখানে গান বাজনা হয়, ওর একটা কারাওকে মাইক আছে, তো সেটা নিয়ে আমরা ওর কাছ থেকে গান শুনি এবং স্যান্ডিদাও গায়। তো আমাদের জলসা চলে মাঝে মধ্যেই, প্রায় প্রায় ওই।
দারুণ গান বাজনা হয়
হ্যাঁ
তা আজকে কি একটু জলসা হবে?
এই ঘরে।
নিশ্চয়ই নিশ্চয়ই, ওটা তো
হ্যাঁ, একটা গান হবে নিশ্চয়ই হবে।
একটা হোক,
হবেই, ওটা তো হবেই।
নীল গাই
একটা জলসা শুনি।
আচ্ছা,
আজকে, ওর গানই হোক, নীলের গান গা
কি গান কি গান গাইবো?
খালি গলা যেটা বেটার হবে।
আচ্ছা হ্যাঁ, কি
গা গা বেটা গা,
ওইটা কেড়ে নিলি কেন?
করে
মুখের কাছে ধর,
হ্যাঁ।
করে মনে মনে পড়ছে না কি গাওয়া যায়।
আমি ধরবো, ও ধরবে।
গান মনে পড়ছে না,
হ্যাঁ মানে কি,
যেটা এক্ষুনি গাইতে ইচ্ছে করছে।
আচ্ছা আমি সবসময় চাই যে এটা আমরা যেরকম যে বন্ডিংটা আমাদের আছে সেটা এইভাবেই থাক, মানে তেঁতুল পাতা যতদিন চলছে তত থাকবেই, সেটা কথা নয়, কিন্তু তারপরেও থাক।
গত ছাব্বিশ সাতাশ বছর ধরে তো মেগা সিরিয়ালে অভিনয় করছি, তার অভিজ্ঞতা থেকে বলছি, এই মেগা সিরিয়াল এই যে মানে কনসেপ্টটা না, এটা শুধুমাত্র ভালো লাগা নয়, এটা একটা অভ্যেস। তো সেই অভ্যেসের বশে দর্শকরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমাদের আশীর্বাদ করেন। তাই চোখের সামনে তো ঈশ্বরকে প্রত্যক্ষ করতে পারিনি, কিন্তু আপনারা মানে আমাদের দর্শকরাই আমাদের ঈশ্বর, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং এই বিশ্বাসটাও আছে যে আপনারা কখনো প্রতিহিংসা পরায়ণ হন না, আপনারা শুধু আশীর্বাদ করেন।
কাজে আমি আর আলাদা করে অনুরোধ করছি না, আমি জানি আপনারা দেখবেন তেঁতুল পাতা, আস্তে আস্তে অভ্যেসে পরিণত হবে, আমরাও সমৃদ্ধ হব, দিনের পর দিন চলবে যদি আমরা সেরকম পারফরমেন্স করতে পারি। ধন্যবাদ।
আমাদের ক্যাফের মালিক
হ্যাঁ, আমাদের ক্যাফের মালিক কি বলবে?
ইচ্ছে বলবি শুধু।
আরে ঠিক আছে, সবাই বলবে।
তাহলে আমরা birthday বয় শেষ গান দিয়ে করি, হ্যাপি birthday গান আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাচ্চা ভাইকে গিফট কি দেওয়া হয়েছে?
ও প্রচুর গিফট ওখানে, বড় ক্যামেরা দেখো, অলরেডি অলরেডি ওখানে জমা পড়ছে,
কোথায়? এ ভাই, বাচ্চা ভাই তো প্রচুর গিফট আছে।
হ্যাঁ
জমা পড়েছে অলরেডি,
আচ্ছা, এখানে কিছু গিফট, এখানে কিছু গিফট আছে, বাড়িতে কিছু রাখা
ওরা তো জমা হচ্ছে। হ্যাঁ
রাখা রয়েছে, সব পাওয়া, ওগুলো সব দেওয়া হবে, বার করা হবে পরে।
রাখা হয়েছে আর কি। আর আমাদের যে মেয়েদের রুমটা আছে সেখানেও বেশ কিছু গিফট আছে। এইগুলো কিন্তু কিছুই না, একটা আছে।
না আমি কিছু,
সেগুলো একটা স্টোরি করা যেতে পারে তো।
হ্যাঁ, আপাতত মিষ্টি আমাকে একটা কথা বলেছে, মিষ্টি আমাকে একটা চকলেট দিয়ে বলছে তোমার গিফট দিতে গিয়ে আমার সব টাকা শেষ হয়ে গেছে বাবা।
হ্যাঁ সেটাও হবে।
খুব চিন্তায় পড়ে গেছে কি করে
বলছে আমার বাবার সব টাকা
বাড়িতে
কি করে বাড়ি ফিরবে
শেষ হয়ে গেল।
বাড়িতে বলো বলো।
বুঝতে পারছে না, চিন্তা করছে।
আরে বাড়ির টাকা তো আছে।
হ্যাঁ, কিন্তু তুই তাহলে বললি কেন যে সব টাকা শেষ হয়ে গেছে?
আরে তোমরা চুপ করো না।
তোমরা চুপ করো না। আচ্ছা তুমি বলো, কি বলতে চাইছো বলো।
তুমি বলো,
নমস্কার, আমি এখন এই রুমে এখন এমনি এমনি কথা বলছি।
বলো তেঁতুল পাতা দেখতে বলো সবাইকে।
তেঁতুল পাতা সবাই দেখবেন না।
ও সবাই দেখবেন তো।
ও সবে একটা গম্বর আছে, বারবার গাড়ি আটকে যায়, কিন্তু ঠিক আছে।
হ্যাঁ, ও আমাদের সবচেয়ে খুদে, সাড়ে তিন বোধ হয় এখন, সাড়ে তিন বছর বয়স মাত্র, লড়ে যাচ্ছে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও সাড়ে তিনের। হ্যাঁ, আর কিছু বলো, একটা গান গেয়ে দাও ছোট্ট করে কোনো
বল বল আর কিছু একটা বল।
ওর জন্য এটা দেখেন কি বসে কি সব
গান।
একটা গান কর, গান
বলছে।
এই রে, সেই ভাষা শুরু করেছে আবার, সেই ভাষাটা ও অনেক রকম ভাষায়
কর, ফেভারিট গানটা কর, তোর ফেভারিট গান, তোর একটা ফেভারিট গান
ওই গানটা গা
জোরে কর, জোরে কর, জোরে।
মনে মনে না, একটু জোরে গাও।
ওই যে তোর ফেভারিট
মনে মনে না,
মনে মনে।
গান।
কি চমক আসছে তেঁতুল পাতা একটুখানি প্লিজ বলো।
এটা তো তোমরাই বলো।
এটা রোহিত দা বাড়ির বড়।
সত্যি কথা বলছি, আমি গল্প জানি না, কিন্তু বাংলা মেগা সিরিয়ালে আজকাল যেটা হয় ওটা ঢেউয়ের মতো, চমক আসে আর যায়। সুতরাং এ নতুন কি বলা মুশকিল, এ চলমান চমক আর কি। চমক হচ্ছে ওই টিআরপি যুদ্ধের জন্যে। কাজেই এখন মেগা সিরিয়াল মানেই চমকের পর চমক, প্রতি সপ্তাহে চমক, প্রতি বৃহস্পতিবার চমকের ফলের অ্যানালিসিস, বৃহস্পতিবার শুক্রবার, আবার শনিবার থেকে চমক, এই চলতে থাকবে।
এই চমক।
ওকে, প্লিজ ওয়ালের যারা দর্শকরা এই মুহূর্তে দেখছে তোমাদের আড্ডা শুনছে, প্লিজ তাদের জন্য if you could share few words.
তেঁতুল পাতা সবে শুরু হয়েছে। আচ্ছা, তেঁতুল পাতা তো সবে শুরু হয়েছে, আপনারা দেখছেন এক মাস হবে এরকম হলো। তো আপনারা দেখছেন আমরা সবসময় হৈ হৈ করে কাজ করছি, হৈ হৈ করে চলছে আমাদের সংসার। তো আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, হাসি কান্না মিলেমিশে আমরা পুরো তেঁতুল পাতার টিম আপনাদের খুশি দেবো, আনন্দ দেবো, মজা দেবো, এইভাবেই চলতে থাকবে। আপনারা সঙ্গে থাকুন কিন্তু।
আপনারা অবশ্যই তেঁতুল পাতা দেখবেন প্রতিদিন স্টার জলসায় সন্ধ্যে ছটা থেকে। আর অবশ্যই দ্য ওয়ালের পাশে থাকবেন। আহ, আহ, আরো অনেক নতুন নতুন খবর আসবে, সেগুলো জানার জন্য আপনাদের the wall follow করতে হবে। আর আমাদেরকে ভালোবাসবেন এইভাবেই। Thank you.
বাহ, খুব ভালো বলেছে। দুটো মাইক আমার হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে। রোহিতদা কিছু বলো।
আর তুই বলবি না, শুধু গলার বেসটাকে অপব্যবহার কর।
না, আমি কিছু বলবো না। আমি গলা বেসটাকে অপব্যবহার করছি না। হ্যাঁ, তেঁতুল পাতার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আমাদেরকে এই ভালোবাসা দেওয়ার জন্য। আগামী দিনে সত্যি রোহিতদা যে কথাটা বললো, অনেক চমক আসছে এবং পুজোর আগে বা পুজোর সময়তেও আপনারা বোর হবেন না। আহ, মানে এই সময় দাঁড়িয়ে যা চলছে চারিদিকে ঘটনা, সেই ঘটনার মাঝেও তো আমাদেরকে ভালো থাকতে হয় কোথাও একটা বাড়ির আহ সকলকে নিয়ে, পরিবারের সকলকে নিয়ে। তো তেঁতুল পাতা সেই চেষ্টাটা করছে সামান্য হলেও আপনাদেরকে আহ এন্টারটেন করার। হয়তো ভারাক্রান্ত মন নিয়েও আমাদেরকে সেরকম সিন করতে হয়, কিন্তু ওই দায়বদ্ধ থাকে একটা আমাদের সকলেরই, সেই দায়বদ্ধতা থাকে করা। আর দার ওয়ালের অডিয়েন্সকে যেমন নীল বললো, আহ দেখতে থাকুন, আহ সব আপডেট পাবেন আমাদের টলিপাড়া সব আপডেট আপনি the ওয়াল থেকে পেয়ে যাবেন।
এবার একটু মেয়েদের থেকে শুনি। জল।
এত চুপ করে গেছে।
বল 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 বল, সিনিয়র মানুষ, বল বল বল, আরে শেষ কর, শেষ কর।
আরে আমি
এইসবই হবে, বল বল।
শুরু কর, আমি শেষ করছি, বল।
তুমি বলো।
না, ওই আর কি, সবাই সবাই যেটা বললো সেটাই, যে আমাদের সবে শুরু হয়েছে তেঁতুল পাতা, আপনারা দেখুন।
রোহিতদাকে বলতে দেবে।
আর খুব কম দিনেই অনেক ভালোবাসা পেয়েছি, আরো যত এগিয়ে যাব, আমাদের পথ চলা যত আগের দিকে হবে, তত যেন আরো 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 অনেক ভালোবাসা আসে আমাদের কাছে, এটুকুই কাম্য। আপনারা সবসময় পাশে থাকুন আর রোজ সন্ধ্যে ছটায় স্টার জলসার পর্দায় তেঁতুল পাতা দেখুন।